মাত্র ১৮০০ টাকায় কাপ্তাইয়ের প্রথম এবং সবচেয়ে বড় ইকো রিসোর্টে একদিন থাকার অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। কাপ্তাইয়ে তো অনেক রিসোর্ট আছে, কিন্তু ৩৫ একর জায়গা নিয়ে গড়ে তোলা এই রাইন্যা টুগুন আমাকে একবারে অভিভূত করছে। মনে হলো যেন প্রকৃতির মধ্যে একদম ডুবে আছি। অনেকগুলা পাহাড় আর অনেক রকমের ফুল আর ফলজ বনজ গাছ নিয়ে এই রিসোর্ট একটা একদম নির্মল পরিবেশ। এক পাশে পাহাড় আর তিন পাশ জুড়ে কাপ্তাই লেকের বিশালতা মনোমুগ্ধকর। কাপ্তাইয়ের সৌন্দর্য তো আর নতুন করে বলার কিছু নাই, এইটার সৌন্দর্য অবর্ণনীয়। জার্নিটা শুরু হয় চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মাথা থেকে। শাওন আগেই রিসোর্টের সব কিছু ঠিকঠাক করে রেখেছিল। রাস্তার মাথা থেকে সিএনজি করে নতুন বাজার এবং পরে সরাসরি আমরা রিসোর্টে চলে আসি। নতুন বাজার থেকে সিএনজিতে আসার সময় পাহাড়ি উঁচু নিচু ঢালু রাস্তায় বেশ ভালোই রোমাঞ্চিত করছিল। অনেক সময় এই রাস্তায় পাহাড়ি হাতি চলে আসে, তাই একটু সাবধানে চলাচল করা লাগে। বাইরে এত গরম, কিন্তু এখানে আসার পর ফুলের ঘ্রাণ আর ঠান্ডা বাতাস একবারে কলেজা ফুরফুরা হয়ে গেছে। যেহেতু আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, রাতে আমাদের জন্য বারবিকিউ ছিল, আমরা খেয়ে একটু আড্ডা দিয়ে হচ্ছে ঘুমায় গেছিলাম। পরদিন সকালে উঠেই চেষ্টা করছি হচ্ছে পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখা। পুরো এরিয়া ঘুরে দেখা সম্ভব না, অনেক বিশাল। চেষ্টা করছি যতটুকু কভার করা যায়। একটু ঘুরে ফিরে এসেই আমরা চলে গেছি হচ্ছে কায়াকিং পয়েন্টে কায়াক করার জন্য। কায়াকিংয়ের এই পয়েন্টটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে পুরো রিসোর্টের। এই পয়েন্টটা হচ্ছে স্পেশাল। এখান থেকে কাপ্তাইয়ের একটা ভালো ভিউ পাওয়া যায়। যেহেতু গরমের সময় এখন পানি একটু কম, সামনে বর্ষা একবারে পানিতে টইটম্বুর হয়ে যাবে।
একটু কায়াক করব আনন্দের জন্য।
আমরা এখানে মন ভরপুর ডুবাইছি, অনেক দিন পরে এইরকম ডুবাইছি। হঠাৎ বৃষ্টি এই আনন্দের মাত্রা আরও একটু বেশি বাড়ায় দিছে। মজার ব্যাপার হইলো সবার কপালে এই বৃষ্টি থাকে না। কাপ্তাইয়ে বর্ষার সিজনে আসলেও কিন্তু অনেকে বৃষ্টি পায় না, আমরা পেয়ে গেছি। কায়াকিং করার পরে এসে আমরা খেয়ে আবার একটু চেষ্টা করছি যেগুলো কাভার করতে পারি নাই ওইগুলো কাভার করার। রিসোর্টের মালিক ললিত দা একজন অমায়িক মানুষ। ওনার সাথে ছোটোখাটো একটা আড্ডা হয়েছিল। নিজের হাতেই গড়ে তুলছে পুরো রিসোর্টটা। যথাসম্ভব চেষ্টা করছে নেচারটাকে ইনটেক্ট রাখার এবং হচ্ছে ফুল এবং ফলের গাছ দিয়ে জায়গাটাকে পুরো একদম ভরে দেওয়ার। ওনার এখানে একটা অর্কিডের বাগানও আছে। ওই যে দেখেন আমাদের ফুল বালক শাওন, সে খালি সারাক্ষণ হচ্ছে ফুলের ছবি নিয়ে ব্যস্ত।
এই রিসোর্টে প্রচুর পরিমাণে ফলের গাছ আছে, যেগুলা হচ্ছে ফলের সিজনে আসলে, যেমন আমরা লিচু এবং আম পাইছি, আরও বিভিন্ন ফল ছিল, এগুলো আপনারা নিজেরা খেতে পারবেন। সুন্দর সুন্দর কিছু মাচাং আছে ছড়ানো ছিটানো, যেগুলাতে আমরা দিনে এবং রাতে খুব জম্পেশ আড্ডা দিছি। আমরা পাঁচজন ক্যাম্পিং করছিলাম। তাঁবু এবং তিনবেলা খাবার সহ এক একজনের প্যাকেজের খরচ ছিল মাত্র ১৮০০ টাকা। খাবারের টেস্টও ছিল যথেষ্ট ভালো। ক্যাম্পিংয়ের জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট প্লেস কাপ্তাইয়ে। এছাড়া ওনাদের দুইটা কাপল এবং দুইটা ফ্যামিলি রুম আছে। যারা গ্রুপ অথবা পরিবার নিয়ে নিরিবিলি ন্যাচারাল কাপ্তাইয়ে ঘুরতে চান তারা খুব সহজেই আসতে পারবেন। একেবারে নিরিবিলি এই শান্ত পরিবেশে এমন অভিজ্ঞতা ছিল অসাধারণ। শাওনরে অনেক ধন্যবাদ এত সুন্দর অ্যারেঞ্জমেন্টের জন্য।